Santiniketan ভ্রমণের দ্বিতীয় পর্বে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সবার প্রিয় শান্তিনিকেতনের সোনাঝুরি হাট তোমাদের ঘুরিয়ে দেখাবো। সোনাঝুরি হাট সম্পর্কে A to Z information তোমরা আমার ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে, স্কিপ না করে দেখতে থাকো।
আজকে সোনাঝুরি মার্কেট পুরো জমজমাট, জাস্ট ভিড়টা দেখো তোমরা, প্রচুর মানুষ এসছে আজকে। যেহেতু শনিবার উইকেন্ড চলছে, মানুষ দেখো পুরো গিজগিজ করছে। এইটার দাম কি বললে? 350 টাকা দাম আছে এটা। দেখো দেখতে কিন্তু অপূর্ব, পিওর সিল্ক। একবার খুলে দেখান। পিওর সিল্কের ওপর কাঁথা স্টিচ রয়েছে, 6500 টাকা দাম রয়েছে। দারুণ দেখতে শাড়িটাকে। অনেক রকমের লেখা রয়েছে, আমাকে আমার মতো থাকতে দাও, শান্তশিষ্ট ল্যাজ বিশিষ্ট, এগুলো কিন্তু দারুণ লাগছে। তো তোমরা আসলে কিন্তু নিয়ে নিতে পারবে, 200 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে এখান থেকে। দেখো এইটা বেশ ইউনিক কালার দেখতে, এমনি দারুণ দেখতে, এটাও বেশ ভালো লাগছে। ছেলেদের শর্ট কুর্তা পাঞ্জাবির মানে আড়ত রয়েছে এই সোনাঝুরি হাটে। আর মেয়েদের তো দেখতেই পাচ্ছ, ব্যাগ থেকে শুরু করে সাজার জিনিস, হার সব কিছুই কিন্তু পেয়ে যাবে। আর সামনেই সরস্বতী পুজো, পাঞ্জাবি যদি কারোর নিতে ইচ্ছা করে এখানে এসে নিতে পারো। 300-400 টাকার মধ্যে কিন্তু ভালো ভালো পাঞ্জাবি কুর্তা তোমরা পেয়ে যাবে। 80 টাকা করে দাম রয়েছে এগুলো কাপড়ের হার। দেখো অনেক কালেকশন রয়েছে কিন্তু এনার কাছে। বন্ধুরা এই সোনাঝুরি হাটে এত দোকান আছে, তোমরা ঘুরে শেষ করতে পারবে না, প্রচুর দোকান, প্রচুর, মানে পাগল হয়ে যাবে একদিনে যদি কভার করতে চাও। Welcome back বন্ধুরা, শান্তিনিকেতনের দ্বিতীয় ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি দেখে বুঝতেই পারছো কোথায় রয়েছি। এখন রয়েছি সোনাঝুরি হাটে। তো আজকের ভিডিওতে Sonajhuri Haat related A to Z information তোমরা পেয়ে যাবে। আর দেখতে পাচ্ছ পিছনে ঝাউবনে রয়েছি, অপূর্ব সুন্দর লাগছে। ভিডিওটা দেখতে থাকো, সমস্ত ইনফরমেশান দেবো সোনাঝুরি হাট রিলেটেড। আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে বলে রাখি, আমি ঋত্বিক, তোমরা দেখছো Ritibony Vlogs.
Santiniketan ভ্রমণের প্রথম পর্বে কিভাবে তোমরা শান্তিনিকেতন আসবে, কোথায় থাকবে, কিভাবে ঘুরবে সবই বলেছি। সেই ভিডিও না দেখে থাকলে এই ভিডিও ডেসক্রিপশানে সেই ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি, তোমরা গিয়ে দেখে নাও। আর মাত্র 200 টাকার বিনিময়ে শান্তিনিকেতনের যে কোনো প্রান্ত থেকে তোমরা কিন্তু সোনাঝুরি হাট খুব সহজেই ঘুরে ফেলতে পারবে।
এই হচ্ছে শনিবারের জমজমাট সোনাঝুরি হাট। দেখো রাস্তা থেকে গাড়ির লাইন দেখো, আগে গিয়ে হচ্ছে মেন হাট। চলো আগের দিকে যাই, গিয়ে তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে সোনাঝুরি হাটের মেন আকর্ষণ, আদিবাসী নৃত্য। দেখো অসাধারণ লাগে দেখতে এটা আমার।
বন্ধুরা এইদিকে দেখো, এই হচ্ছে জমজমাট সোনাঝুরি হাটের অবস্থা। মানুষ দেখো কতটা বড় জায়গা নিয়ে এই হাট বসে। এমন কিছু জিনিস নেই যে তোমরা এই হাটে পাবে না। কত মানুষ দেখো শনিবারের সোনাঝুরি হাট। চলো এবারে প্রত্যেকটা জিনিসের দাম কি কি আছে সবই আমি তোমাদের বলে বলে দেখাচ্ছি। এইদিকে দেখো শাড়ির কালেকশন রয়েছে মেয়েদের জন্য। এগুলোর কেমন কি প্রাইস আছে দাদা একটু বলে দাও। ওইটা বলুন, ওই ব্ল্যাকের মধ্যে 6500। পিওর সিল্ক, একবার খুলে দেখান। পিওর সিল্কের ওপর কাঁথা স্টিচ রয়েছে, 6500 টাকা দাম রয়েছে। দারুণ দেখতে শাড়িটাকে, অপূর্ব দেখতে। আর বাকি সবকটার প্রাইস কি এরকমই? 3000। এগুলো 1650। এগুলো একটু বাজেটের মধ্যে রয়েছে। দেখো 1650 কটনের মধ্যে। এখানে অনেক রকমের কালেকশন কিন্তু তোমরা পেয়ে যাবে, বিভিন্ন দামের বিভিন্ন রেঞ্জের কিন্তু কালেকশন রয়েছে। দেখো এই দাদার কাছে। দেখো মেয়েদের জন্য কিন্তু অপূর্ব অপূর্ব শাড়ির কালেকশন রয়েছে। এইগুলোর দাম কি আছে দাদা? আচ্ছা 6500 করে, মানে একই ওখানে যেটা দেখলাম সেম শাড়ি। আর এইখানে কত? 3000। এইগুলো 6500 আর এইখানে হচ্ছে 3000 করে দাম রয়েছে, মানে একই টাইপের, কিন্তু কালেকশনগুলো খুব সুন্দর সুন্দর শাড়ি রয়েছে, সব নিজেদের হাতে তৈরি বানানো। এখানে দেখো, দেখো এইখানে তোমরা মেয়েদের কুর্তি পেয়ে যাবে, 380 করে দাম রয়েছে। আর এইখানে রয়েছে হচ্ছে ব্লাউজ পিসের কালেকশন, মানে মেয়েদের জন্য পুরো স্বর্গরাজ্য বলা চলে। কালেকশনগুলো দেখো, হলুদটা দেখো দারুণ দেখতে কিন্তু। আর এই দেখো সব ব্লাউজের পিসের কালেকশনগুলো দেখো, সব হাতে বানানো এখানে যা যা দেখতে পাচ্ছ তোমরা। দেখো তোমরা কিন্তু এখানে প্লাজো, কুর্তি, ফ্রক, মেয়েদের জন্য যা যা পাওয়া যায় সবই কিন্তু এখানে পেয়ে যাবে। আর সবই কিন্তু হাতে তৈরি, বারবার আমি বলছি। জাস্ট কালারগুলো দেখো, কালেকশনগুলো দেখো তোমরা। এরকম কালেকশন কিন্তু নর্মাল কোনো বাজারে বা নর্মাল জায়গায় কিন্তু পাবে না। দারুণ দারুণ কালেকশন রয়েছে এইখানে। দেখো অনেক রকমের কিন্তু ব্যাগের কালেকশন তোমরা পেয়ে যাবে। দেখো ছোট সাইজের রয়েছে, বড় সাইজের রয়েছে, সব কিন্তু পেয়ে যাবে। আর এটার দাম কি বললে? এই সবুজটা 550 টাকা দাম রয়েছে। আর এমনি কত টাকা থেকে শুরু? 150 টাকা থেকে শুরু। এই ছোট সাইজেরগুলো 150 টাকা, আর এখানে বড়গুলো হচ্ছে 550, 600 এর মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো ওইগুলো হচ্ছে সব থেকে বড় সাইজের। অনেক রকমের কিন্তু ব্যাগ এখানে রয়েছে। আর ব্যাগগুলো দেখতে এতটাই সুন্দর, দেখলেই কিন্তু পছন্দ হয়ে যাবে। দেখো কালারগুলো দেখো, অপূর্ব সুন্দর দেখতে ব্যাগগুলোকে। আজকে সোনাঝুরি মার্কেট পুরো জমজমাট, জাস্ট ভিড়টা দেখো তোমরা, প্রচুর মানুষ এসছে আজকে। যেহেতু শনিবার উইকেন্ড চলছে, মানুষ দেখো পুরো গিজগিজ করছে। দেখো এইখানে যে প্লাজোগুলো পাওয়া যাচ্ছে এই দিদির দোকানে, এগুলোর দাম কিন্তু 200 টাকা করে রয়েছে। তো তোমরা একটু ঘুরে কিনবে, এখানে ঘুরে আর বার্গেন করে কিনলে কিন্তু তোমাদের অনেক সুবিধা হবে। এখানে অনেক রকমের প্রোডাক্ট তোমরা দেখতে পাবে, আর বার্গেন করলে তোমাদেরই সুবিধা হবে। আগে দেখলাম কিন্তু সেম জিনিস 250 টাকা করে বিক্রি হচ্ছে, দাম কমাচ্ছে না, এখানে কিন্তু 200 টাকা করে বিক্রি হচ্ছে। তো তোমরা কিন্তু অবশ্যই ঘুরে ঘুরে কিনবে, যাই কিনবে না কেন।
দেখো এই কুর্তিগুলোর দাম হচ্ছে 420 টাকা। সব কি সুন্দর সুন্দর দেখতে, হাতের তৈরি কলমকারি কুর্তি বলা হয়। 420 করে দাম রয়েছে এগুলোর। দেখো ওইখানেও রয়েছে, মানে 400-500-র মধ্যে কিন্তু তোমরা ভালো ভালো কুর্তি পেয়ে যাবে। এই যে কাঁথা স্টিচ কুর্তি,
আপনার স্কার্টের সাথে এটা যাবে।
এইটার দাম কি বললে? 350 টাকা দাম আছে এটা। দেখো দেখতে কিন্তু অপূর্ব। দেখো কুর্তি তো অনেক দেখালাম, এবার মেয়েদের কানের গুলো দেখো। এখানে কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর কানের তোমরা পেয়ে যাবে। সবই 50 টাকা, 60 টাকা, 100 টাকা করে দাম রয়েছে। দেখো কানের গুলো আমি জুম করে কাছে গিয়ে দেখাচ্ছি। দেখো দারুণ দারুণ কালেকশন রয়েছে মেয়েদের জন্য। এখানে ছেলেদের সুন্দর সুন্দর গেঞ্জি রয়েছে, বিভিন্ন লেখা রয়েছে। দেখো জীবনটা বাঁশের বাগান, তুমি রবে নীরবে। এগুলোর দাম কি আছে? এইটা 220, মানে সবই একই দাম নাকি? 220 করে দাম রয়েছে। দেখো বিভিন্ন লেখা তোমরা পেয়ে যাবে, রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি, উল্লাস লেখা। 220 দাম, তো মোটামুটি বার্গেন করে 200 টাকার মধ্যে চলে আসবে, অসুবিধা হবে না। দারুণ দারুণ কালার রয়েছে সবই। দেখো হাতে লেখা হয়, দেখো যা কামাই সব ইএমআই। দেখো লেখাগুলো দারুণ। দেখো অনেক রকমের লেখা রয়েছে, আমাকে আমার মতো থাকতে দাও, শান্তশিষ্ট ল্যাজ বিশিষ্ট, এগুলো কিন্তু দারুণ লাগছে। তো তোমরা আসলে কিন্তু নিয়ে নিতে পারবে, 200 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে এখান থেকে। এখন দেখতে এসেছি পাঞ্জাবি, দেখি এখানে কিন্তু ভালো ভালো পাঞ্জাবির কালেকশন রয়েছে। দেখা যাক কাকা কি কালেকশন বার করে। ছেলেদের জন্য কিন্তু বেস্ট বেস্ট পাঞ্জাবি এই সোনাঝুরি হাটে পাওয়া যায়। একটু বার করে দেখাও দেখি একটা।
এইগুলো হবে, হ্যাঁ আমি সব খুলে দেখাবো। এটা এই কালারটা খুলবো, ব্লু।
হ্যাঁ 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 খোলো। কি দাম রয়েছে এটার?
350 আছে, 300 টাকা নেবো।
300 টাকা দাম রয়েছে। বাহ, কালারটা বেশ সুন্দর। আর কালোর ওপর একটু দেখাও একটা। এই হ্যাঁ, এইরকম যদি থাকে তাহলে ভালো লাগবে।
এইগুলোর উপরে এর মধ্যে হবে,
হ্যাঁ এইটা বেশ দারুণ দেখতে। এর দামও একই 300। এইটা বেশ ভালো লাগছে। দেখো এইটা বেশ ইউনিক কালার দেখতে, এমনি দারুণ দেখতে।
এগুলোও পছন্দ হবে। দেখো
এটাও বেশ ভালো লাগছে।
দেখাই আমি, দেখলে তো কোনো অসুবিধা নাই, আপনার নিতেই হবে।
দেখো এই হচ্ছে হলুদ কালারের পাঞ্জাবি, পুরোটা হচ্ছে প্রিন্টেড রয়েছে, লেখা রয়েছে।
দেখো এইটা,
দেখো এটাও ভালো লাগছে। পুরো কনফিউজ হয়ে যাচ্ছি কোনটা নেবো এত দেখার পরে।
এই কালার আর ওই দুটো একই সাইজ আছে, 100 টাকা
ছেলেদের শর্ট কুর্তা পাঞ্জাবির মানে আড়ত রয়েছে এই সোনাঝুরি হাটে। আর মেয়েদের তো দেখতেই পাচ্ছ ব্যাগ থেকে শুরু করে সাজার জিনিস, হার সব কিছুই কিন্তু পেয়ে যাবে। আর সামনেই সরস্বতী পুজো, পাঞ্জাবি যদি কারোর নিতে ইচ্ছা করে এখানে এসে নিতে পারো। 300-400 টাকার মধ্যে কিন্তু ভালো ভালো পাঞ্জাবি কুর্তা তোমরা পেয়ে যাবে। এই হচ্ছে ছেলেদের কুর্তা, দেখো শর্ট কুর্তাও কিন্তু পেয়ে যাবে, সেম প্রাইসই রয়েছে। দারুণ দারুণ কালেকশন আছে।
দেখো এখানে অনেক রকমের শাড়ি তোমরা পেয়ে যাবে। এখানে প্রাইসটা একটু রিজনেবল আছে, মানে একটু কম রয়েছে প্রাইসটা, 650, 450, 750 এরকম রেঞ্জের মধ্যে কিন্তু শাড়ি পেয়ে যাবে। দেখো সুন্দর সুন্দর দেখতে বেশ, মানে এখানে প্রাইসটা একটু কম আছে বাকি জায়গা থেকে। এগুলো 350, 350, এগুলো 450, মানে 350, 450 থেকে তোমরা এখানে শাড়ি পেয়ে যাবে। দেখো বেশ হাতের কাজগুলো কিন্তু খুব সুন্দর। দেখো মানে মোটামুটি 250, 300, 500 বিভিন্ন রেঞ্জের মধ্যে কিন্তু এখানে ব্লাউজ রয়েছে, দেখতে কিন্তু অপূর্ব সুন্দর। দেখো এখানে মেয়েদের সব হার রয়েছে, 60 টাকা করে দাম এগুলো। এগুলোর দামও তাই 60 টাকা, সব 60 টাকা করে দাম। হ্যাঁ, এখানে দেখো কাপড়ের হারও রয়েছে, 80 টাকা করে দাম রয়েছে। মানে এই যে এগুলো হচ্ছে কাপড়ের হার।
এগুলো পরিষ্কার করা যায় না?
দেখো
এটা কত?
80 টাকা করে দাম রয়েছে এগুলো কাপড়ের হার। দেখো অনেক কালেকশন রয়েছে কিন্তু এনার কাছে।
রাবড়ি খান, রাবড়ি খান।
রাবড়ি কত?
রাবড়ি 40, দই 20।
দই 20, রাবড়ি 40। একটা রাবড়ি দাও তো।
200 টাকা আছে, বড় 400 টাকা আছে, 250 আর 500।
আচ্ছা, ঘিও রেখেছো 200, 400।
ভালো না, আগে খুলুন দেখুন।
রাবড়ি তো
নেবেন। হ্যাঁ, আমরা নিজেরা ঘরে বানাই।
রাবড়ি 40 টাকা, এই হচ্ছে রাবড়ি, আর দই হচ্ছে 20 টাকা।
আর দই আছে 20 টাকা।
বন্ধুরা, আজকের ভিডিও এই অবধি থাকলো। কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানাও, আর যদি কোনো ডাউট থাকে সেটাও কমেন্ট করো, আমি সব কমেন্টের রিপ্লাই দেবো। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওর সাথে। বাই।